এখন শুরু হতে চলেছে ভূতের ঘটনা।
গ্রাম আর শ্মশানের কাহিনী। বাংলার এক প্রত্যন্ত গ্রাম কুলঘাট। দিনে গ্রামটা শান্ত, কৃষকের মাঠে ধান দুলে, নদীর ঘাটে নারীরা হাঁস মুরগি নিয়ে স্নান করে। কিন্তু রাত নামলেই গ্রামের দক্ষিণ প্রান্তটা অন্যরকম হয়ে যায়। ওখানে আছে এক শতবর্ষ প্রাচীন শ্মশান ঘাট। লোকমুখে প্রচলিত আছে, ওই শ্মশানে মৃতরা দাহ হলে তাদের আত্মা কখনো শান্তি পায় না। গ্রামের প্রবীণরা বলেন, রাত 12টার পর ওই শ্মশান ঘাটে নাকি আগুন জ্বলে ওঠে, অথচ সেখানে কেউ থাকে না। কেউ কেউ দাবি করে শ্মশান পেরোতে গেলে কানে কান্নার আওয়াজ শোনা যায়। আবার কেউ বলে একটি দীর্ঘকায় ছায়া আছে, যে দাহস্থলে আগুনে দাঁড়িয়ে তাকিয়ে থাকে জীবিতদের দিকে। গ্রামের মানুষ ভয়ে শ্মশানের দিকে যায় না রাতে। কেবল শিয়াল আর বাদুড়রা ওই ভয়ঙ্কর নীরবতা ভাঙে। ওই গ্রামে এসেছিল চারজন বন্ধু। রাফি, সে আত্মবিশ্বাসী এবং সাহসী। শিপন, সে গ্রামের ছেলে, গায়ে লেখাপড়া করে। তানভীর, শহরে বড় হয়েছে, সবকিছু বিজ্ঞানের ব্যাখ্যা দেয়। আর সোহেল চুপচাপ, কিন্তু ভয় জমে থাকে ভিতরে। রাতে তাদের গল্প হচ্ছিল গ্রামের এক দাদুর সঙ্গে। দাদু বলেন, ওই শ্মশানটা কারো জন্য নয়, যারা গেছে তারা ফেরেনি। রাফি হেসে বলে, ভূত নেই দাদু, সব মানুষের কল্পনা। শিপন যোগ করল, আমি ছোটবেলায় দেখেছি শ্মশানে আগুন জ্বলে, কে জ্বালায় জানি না, কিন্তু ভয় পায় না। তানবীর হেসে বলে, এই সব কিছুই পুরনো কুসংস্কার, আগুন মানে হয়তো ফসফরাসের গ্যাস। কিন্তু সুহেল চুপ, তার চোখে অদ্ভুত ভয়। শেষমেশ চারজন সিদ্ধান্ত নিল তারা আজ রাতেই শ্মশানে যাবে। চাঁদের আলো ঝাপসা, বাতাসে শিয়ালের হুক্কা হওয়া। টর্চ লাইট হাতে তারা এগোচ্ছে বাঁশঝাড়ের ভেতর দিয়ে। হঠাৎ শিপন ফিসফিস করে বলে, শুনছ, কেউ আমাদের পিছনে হাঁটছে। সবাই থামে, পিছনে তাকায়, শুধু শুকনো পাতার মর্মর শব্দ, যেন অদৃশ্য পা টিপে টিপে হাঁটছে। তখন রাফি জোরে বলে ওঠে, কে আছিস, বেরিয়ে আয়। কোনো উত্তর নেই। তবু চারজনের বুক কেঁপে ওঠে। শ্মশানে ঢুকতেই তারা দেখে একটি দাহস্থলে পুরনো ছাই, কিন্তু তার উপর থেকে ধোঁয়া উঠছে। কেউ তো মৃতদেহ পোড়ায়নি আজ রাতে। সুহেল কাপা গলায় বলে, আমরা ফিরে যাই। রাফি জেদ করে, না, আজ আমরা প্রমাণ করব ভূত নেই। হঠাৎ কোথা থেকে মেয়ের কান্নার আওয়াজ শোনা গেল। কেউ যেন খুব কাছে কাঁদছে, অথচ কাউকে দেখা যাচ্ছে না। তানভীর ব্যাখ্যা দিতে চাইল, হয়তো বাতাসের শব্দ, কিন্তু তখনই একদম পাশে থাকা শুকনো গাছ হঠাৎ করে ভেঙে পড়ল। চারজন দৌড়ে একসাথে জড়ো হলো। শিপন সাহস করে আলাদা হয়ে গেল, আমি দেখে আসি কান্নার আওয়াজ কোথা থেকে আসছে। সে অন্ধকারে ঢুকে গেল। রাফি, তানভীর আর সুহেল ডাকলো, শিপন, শিপন, কিন্তু কোনো সাড়া নেই। টর্চের আলো দিয়ে চারদিকে খোঁজ করতেই তারা দেখতে পেল শিপনের জুতো পড়ে আছে ভিজে মাটির উপর, কিন্তু শিপন নেই। টর্চের আলো দিয়ে চারদিকে খোঁজ করতেই তারা দেখতে পেল শিপনের জুতা পড়ে আছে ভিজে মাটির উপর, কিন্তু শিপন নেই। চারিদিক নিস্তব্ধ, কেবল বাতাসে ভেসে আসছে সেই ভয়ানক কান্না। তারা তিনজন এগিয়ে যেতে যেতে হঠাৎ দেখতে পেল একটি পুরনো কবর হঠাৎ নড়ছে। মাটি ফেটে একটা কালো কঙ্কালসার হাত বেরিয়ে এলো। সুহেল ভয়ে চিৎকার করে উঠে। তানভীর ব্যাখ্যা খুঁজে পায় না। রাফি টর্চ লাইট ফেলতেই দেখে শুধু একটা হাত নয়, একে একে কয়েকটা কবর ফেটে হাত বের হচ্ছে। মাটি যেন নড়ছে। মৃতরা কি ফিরে আসছে? শ্মশানের মাঝখানে দেখা গেল একটা বিশাল ছায়া, মানুষের থেকেও লম্বা, কিন্তু মাথা নেই, শুধু চোখ জ্বলছে। ছায়াটা এগিয়ে আসছে, সাথে ভাসছে শিপনের চিৎকার, বাঁচাও, আমাকে বাঁচাও। তিন বন্ধু দৌড়াতে শুরু করলো, কিন্তু শ্মশানের ভেতর যেন গোলক ধাঁধা। যেদিকে যায় সেদিকেই আবার শ্মশানের আগুন, কবর আর ছায়া। অবশেষে তারা একটি পুরনো শ্মশান মন্দিরে ঢোকে, যেখানে দেয়ালে লেখা, যারা মৃতদের ঘুম ভাঙাবে তারা চিরকাল বন্দী হবে। তখনই দেখা গেল মন্দিরের মাঝখানে শিপন পড়ে আছে অজ্ঞান। তার গলা কালো দাগে ভরা, যেন কেউ শ্বাসরোধ করেছে। কিন্তু কে? তখন ছায়াটা আবার দেখা দিল। সে এক গম্ভীর আওয়াজে বলল, এ জায়গা তোমাদের নয়, তোমরা ফিরে যাও, নইলে এখানেই থেকে যাবে। রাফি, তানবীর আর সুহেল মিলে শিপনকে টেনে নিয়ে শ্মশান থেকে পালালো, কিন্তু ছায়ার আওয়াজ আজও কানে বাজতেই থাকলো, ফিরে আসবে, তোমরা আবার ফিরে আসবে। গ্রামে পৌঁছাতেই তারা দেখলো তাদের পোশাক, টর্চ সব ছাই হয়ে গেছে। কেউ বিশ্বাস করলো না তাদের গল্প। কেবল সুহেল জানত শ্মশানের অন্ধকার রহস্য কখনো শেষ হবে না, কারণ মৃতদের আত্মা এখনো ওখানে ঘুরে বেড়ায়।